Good morning students, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি Koushik sir. আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব জেনারেল নলেজ, শিল্প, সংস্কৃতি, সাহিত্য ও ভাষা থেকে পাঁচটি প্রশ্ন ও উত্তর। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তোমরা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটিকেও অন করে রাখবে। আর যারা আমার এই ভিডিওটিকে ফেসবুক পেজ থেকে দেখছো, তোমরা আমার পেজটিকে ফলো করে রাখবে। চলো কথা না বাড়িয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। বীরবল কার ছদ্মনাম ছিল? রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, প্রমথ চৌধুরী, মধুসূদন দত্ত। সঠিক উত্তর হবে প্রমথ চৌধুরী। প্রমথ চৌধুরীর ছদ্মনাম বীরবল। প্রমথ চৌধুরীর প্রবন্ধ গ্রন্থগুলির নাম হল তেল নুন লকড়ি উনিশশো ছয়, বীরবঙ্গের হালখাতা উনিশশো সতেরো, নানা কথা উনিশশো উনিশ, রায়তের কথা উনিশশো ছাব্বিশ, প্রাচীন বঙ্গ সাহিত্যে হিন্দু মুসলমান উনিশশো তেতাল্লিশ প্রভৃতি। প্রমথ চৌধুরী রচিত অধিকাংশ প্রবন্ধই তারই সম্পাদনায় সবুজ পত্র পত্রিকায় প্রকাশিত হতো। এবার দেখো সিক্রেট টিপসে কি লেখা আছে। এদিকে কবির নাম আর তাদের ছদ্মনাম: শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, অনিলা দেবী, শরৎচন্দ্র পণ্ডিত, দাদা ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, ভানুসিংহ, প্যারীচাঁদ মিত্র, টেকচাঁদ ঠাকুর, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র, বিরূপাক্ষ, সৈয়দ মুজতবা আলী, সত্যপীর, ওমর খৈয়াম, বলাইচাঁদ মুখোপাধ্যায়, বনফুল, বিনয় মুখোপাধ্যায়, যাযাবর, নারায়ণ সান্যাল, বিকর্ণ। পরের প্রশ্ন দেখো, বাংলার কোন কবিকে বিদ্রোহী কবি বলা হয়? রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, চিত্তরঞ্জন দাস। সঠিক উত্তর হবে কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামকে বাংলার বিদ্রোহী কবি আখ্যায় ভূষিত করা হয়। তার রচিত কবিতা ও গানগুলো ভারতের স্বাধীনতা সংগ্রামীদের উদ্বুদ্ধ করত। তার বিদ্রোহী নামে একটি কবিতা আজও সমানভাবে জনপ্রিয়। এই জন্য কাজী নজরুল ইসলামকে বিদ্রোহী কবি বলা হয়। এবার দেখে নাও কয়েকটি কবি এবং তাদের উপাধিগুলোর নাম। স্বভাব কবি গোবিন্দ দাস, চারণ কবি মুকুন্দ দাস, দুঃখ কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত, রূপসী কবি জীবনানন্দ দাশ, কিশোর কবি সুকান্ত ভট্টাচার্য, কবি শেখর কালিদাস রায়, পল্লী কবি কুমুদরঞ্জন মল্লিক, কবিরত্ন ঘনারাম চক্রবর্তী, কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এর পরের প্রশ্ন দেখো, বুদ্ধচরিতের লেখক কে ছিলেন? অশ্বঘোষ, নাগার্জুন, বুদ্ধ ঘোষ, পাণিনি। সঠিক উত্তর হবে অশ্বঘোষ। বুদ্ধচরিতের লেখক ছিলেন অশ্বঘোষ। আনুমানিক দ্বিতীয় শতাব্দীকে বুদ্ধচরিতের রচনাকাল বলে অনুমান করা হয়। বুদ্ধচরিত হচ্ছে একটি যা মহাকাব্যের আঙ্গিকে লেখা হয়েছে। এটি সংস্কৃত ভাষায় গৌতম বুদ্ধের জীবনীর উপর লেখা হয়েছে। এবার দেখো, এখানে কয়েকটি বইয়ের নাম এবং লেখকের নাম লিখে দেওয়া আছে। রাজতরঙ্গিনী, কলহন, রামচরিত মানস, তুলসীদাস, স্বপ্ন বাসবদত্তা, ভাস, দশকুমার চরিত, দণ্ডী, মুদ্রা রাক্ষস, দেবী চন্দ্রগুপ্তম, বিশাখ দত্ত, চৈতন্য মঙ্গল, জয়ানন্দ, তুজুকি বাবর, বাবর, তহকিক ই হিন্দ, আলবিরুনি, রাহেলা ইবন বতুতা, কথাসরিত সাগর, সোমদেব ভট্ট। এর পরের প্রশ্ন দেখো, ইন্দিরা ঠাকুরন চরিত্রটি কোথায় পাওয়া যায়? পথের পাঁচালী, আরণ্যক, দেবযানী, ইছামতিতে। সঠিক উত্তর হবে পথের পাঁচালীতে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত পথের পাঁচালী উপন্যাসের একটি চরিত্র হল ইন্দিরা ঠাকুরন। বিখ্যাত চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায়ের প্রথম চলচ্চিত্র ছিল পথের পাঁচালী। পথের পাঁচালী উপন্যাসে প্রধান দুই চরিত্র অপু এবং দুর্গার পিসি হল ইন্দিরা ঠাকুরন। এখানে কয়েকটি উপন্যাস এবং চরিত্রের নাম দেওয়া আছে, তোমরা একটু দেখে নাও। রাজসিংহ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। চঞ্চল কুমারী, নির্মল কুমারী, মুবারক, রাজসিংহ, মানিকলাল। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা আদর্শ হিন্দু হোটেলের চরিত্রগুলি হল হাজারি, বেচু চক্রবর্তী, পদ্মা, কুসুম ও অতসী। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেনা পাওনা, জীবানন্দ চৌধুরী, এক কড়ি, নির্মল, শিরোমণি, ষোড়শী। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা চোখের বালি, বিনোদিনী, বিহারী, মহেন্দ্র, আশা, রাজলক্ষ্মী, অন্নপূর্ণা। মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি, কুবের মাঝি, হোসেন মিয়া, রাসু, গোপীমালা, কপিলা, হেরম্ব, আনন্দ, সুপ্রিয়া, মালতী। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা ঝিন্দের বন্দি, গৌরীশঙ্কর রায়, শঙ্কর সিং, উদিত সিং, ধনঞ্জয় ক্ষেত্রী। এই ভিডিওর লাস্ট প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন হলো, আঠারোশো একুশ সালে বাংলা সাপ্তাহিক সংবাদপত্র সংবাদ কৌমুদী কে প্রকাশ করেছিলেন? মধুসূদন দত্ত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রাজা রামমোহন রায়, অরবিন্দ ঘোষ। সঠিক উত্তর হবে রাজা রামমোহন রায়।
ঊনবিংশ শতাব্দীর শুরুতে আঠারোশো একুশ সালে বাংলা সাপ্তাহিক সংবাদপত্র সংবাদ কৌমুদী প্রকাশ করেছিলেন রাজা রামমোহন রায়। ঊনবিংশ শতাব্দীতে নবজাগরণের সূচনা করেছিলেন রামমোহন রায়। তিনি সতীদাহ প্রথা রদসহ নানা সামাজিক কাজ করেছিলেন। কয়েকটি সংবাদপত্রের নাম এবং সম্পাদকের নাম: বেঙ্গল হরকরা ভারতের প্রথম দৈনিক, ঈশ্বরচন্দ্র গুপ্ত। সন্দেশ নলিনী দাস, বঙ্গলক্ষ্মী গুরুসদয় দত্ত, বঙ্গদর্শন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তত্ত্ববোধিনী পত্রিকা ঈশ্বরচন্দ্র গুপ্ত, সংবাদ প্রভাকর Ishwarchandra Gupta, Bengal Gazette James Augustus Hicky, Arunoday Reverend Lalbihari De, Gyanankur Pratibimba Ramsarbaswa Bhattacharya, Samachar Darpan John Clark Marshman. ঠিক আছে, আজকে এটুকুই। পরের নেক্সট ভিডিওতে আরও পাঁচটি প্রশ্ন উত্তর তোমাদের সঙ্গে আলোচনা করব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।